হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের নিজস্ব মানসিক শান্তি স্টেশনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি বিশেষ বিষয় নিয়ে, যা আমাদের জীবনের প্রায় সব বয়সের মানুষের জন্য প্রযোজ্য। আর সেটি হল, কিভাবে আমরা দুশ্চিন্তা ও মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারি সহজে, কিন্তু কার্যকর উপায়ে। আপনি যদি কখনো মনে করেছেন মন শান্ত করা কঠিন, বা রাতে ঘুম না আসা, মাথা ঘোরা, চিন্তা করে ক্লান্ত হয়ে যাওয়া, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এবং হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আসুন একসাথে যাত্রা শুরু করি এক শান্ত, হালকা মনোর দিকে। প্রথমেই আসি সবচেয়ে শক্তিশালী ও কার্যকর পদ্ধতিতে, নামাজ ও দোয়া। আমাদের ইসলাম শিক্ষা দেয়, অন্তরের শান্তি পাওয়া যায় আল্লাহর স্মরণে। আমরা যখন মানসিক চাপের মধ্যে থাকি, দুশ্চিন্তার সম্মুখীন হই, তখন নামাজ পড়া আমাদের মনকে স্থির করে। বিশেষ করে ফজর বা তাহাজ্জুদে দুই তিন মিনিটের জন্য আল্লাহর কাছে সমস্ত চিন্তা, ভয় ও উদ্বেগ উৎসর্গ করলে আপনি অবাক হবেন যে কেমন শান্তি আসে। একটি ছোট দোয়া, যেমন, হে আল্লাহ, আমাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দাও, অন্তরে শান্তি দাও, প্রতিদিন পুনরাবৃত্তি করলে মন অনেক লঘু হয়ে যায়। এটি কেবল আধ্যাত্মিক নয়, বিজ্ঞানও প্রমাণ করে যে ধ্যানময় নামাজ মানসিক চাপ কমাতে সাহায্য করে। দুশ্চিন্তার একটি বড় কারণ হল আমরা এমন বিষয় নিয়ে ভাবি যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু সঠিক মনোভাব হল যা নিয়ন্ত্রণে আছে তার প্রতি মনোযোগ দেয়া। উদাহরণস্বরূপ, যদি তুমি কোনো পরীক্ষার ফলাফলের জন্য অতিরিক্ত চিন্তা করো, সেটি তোমার নিয়ন্ত্রণে নয়। তবে প্রস্তুতি ও পড়াশোনার সময় মনোযোগ দিয়ে যা তুমি করতে পারছ সেটির উপর ফোকাস করো। এটি শুধু কার্যকর নয়, বরং তোমার আত্মবিশ্বাসও বৃদ্ধি করে এবং মনের চাপ কমায়। মনে রাখো, যা আল্লাহর হাতে, তার জন্য অতিরিক্ত দুশ্চিন্তা করা মানে নিজের শক্তি অপচয় করা। আরেকটি শক্তিশালী উপায় হল শ্বাস-প্রশ্বাস ও ধ্যান। প্রতিদিন মাত্র পাঁচ দশ মিনিট সময় নিয়ে গভীর শ্বাস নাও, ধীরে ধীরে ছাড়ো। শুধু শ্বাসের প্রতি মনোযোগ রাখো। বিজ্ঞান বলছে এটি স্ট্রেস হরমোন কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং মনকে প্রশান্ত করে। ছোট একটি টিপস, শ্বাস নেওয়ার সময় সংখ্যা গণনা করো, যেমন চার সেকেন্ড শ্বাস নাও, ছয় সেকেন্ড ধরে রাখো, আট সেকেন্ডে ছাড়ো। এক সপ্তাহের মধ্যে তুমি দেখবে মনের চাপ অনেক কমে গেছে। এটি এমন একটি ছোট অভ্যাস যা নিয়মিত করলে জীবনের মান উন্নত হয়।
দুশ্চিন্তা ঘুরে ফিরে মাথার মধ্যে ঘুরতে থাকে, তাই লিখে ফেলো। যে বিষয়গুলো নিয়ে তুমি উদ্বিগ্ন সেগুলো কাগজে লিখো এবং পাশে লিখো, আমি এখন কি করতে পারি। লিখলে মন পরিষ্কার হয় এবং সমাধানের পথও স্পষ্ট হয়। এটি শুধু মনকে হালকা করে না, বরং একটি কার্যকর পরিকল্পনা তৈরি করতে সাহায্য করে। ছোট উদাহরণ, যদি তুমি চাকরির ইন্টারভিউ নিয়ে দুশ্চিন্তায় ভুগো, তাহলে লিখো প্রস্তুতির ধাপ, সম্ভাব্য প্রশ্ন এবং নিজেকে কিভাবে আত্মবিশ্বাসী রাখবে। কাজটি করলে মন অনেক হালকা হবে। প্রকৃতির সংস্পর্শেও আসো। প্রতিদিন অন্তত পনেরো মিনিট খোলা জায়গায় হাঁটো, সূর্যের আলো নাও, সবুজ গাছের মাঝে থাকো। বিজ্ঞানও প্রমাণ করে প্রকৃতির মধ্যে সময় কাটালে মন শান্ত হয় এবং মনোবল বৃদ্ধি পায়। সঙ্গ গুরুত্বপূর্ণ। যারা ইতিবাচক চিন্তা করে, যারা আল্লাহর উপর আস্থা রাখে, তাদের সঙ্গে সময় কাটাও। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকো। এছাড়া নিজের কাজ, শখ বা দান খয়রাতে নিজেকে ব্যস্ত রাখো। ফাঁকা মন মানে দুশ্চিন্তার জন্য আসন তৈরি করা। তাই ব্যস্ত থাকলে মন স্বাভাবিকভাবে শান্ত থাকে। বন্ধুরা, মনে রাখো, দুশ্চিন্তা জীবনের অংশ, কিন্তু এটি নিয়ন্ত্রণযোগ্য। নিয়মিত নামাজ ও দোয়া, ধ্যান, ইতিবাচক মনোভাব, প্রকৃতির সংস্পর্শ এবং পরিকল্পনা, এইসব কৌশল মানলে মনের চাপ অনেক কমে যায়। আজকের ভিডিও যদি তোমার জন্য সহায়ক হয়, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমার মন্তব্য আমাকে জানাবে কোন কৌশলটি সবচেয়ে কার্যকর হল এবং আমি আরও এমন ভিডিও বানাতে পারব। সবাই শান্ত থাকুন, হাসুন এবং আল্লাহর প্রতি আস্থা রাখুন। মনে রাখো, মনকে শান্ত রাখা শেখা যায় এবং ছোট ছোট অভ্যাসই জীবন পরিবর্তন করতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। সালাম।